হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজকে আমার দেওরের বিয়ে, তো বিয়ে অনুষ্ঠানের কিছু কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। সবটা হয়তো তোমাদের কাছে শেয়ার করতে পারবো না, কারণ ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি সেইভাবে। তো পরিবারের সবাই, কাকি শাশুড়ি, জেঠি শাশুড়ি, ননদ, যা সবাই মিলে প্রচুর প্রচুর আনন্দ করেছি, সেটাই কিছুটা মুহূর্ত তোমাদের কাছে ভাগ করতে চলে এলাম।
হ্যাঁ, একেই দেখলাম। বিয়ে দিয়েছি বলে আমার তোমাকে বাদিয়ে দিতে হবে। আমি দিয়েছি তো কি হয়েছে? আমি তো অনেক যুদ্ধ লড়াই করে
তাকাও, শুনতে পাবে না, সামনে তাকিয়ে বলো।
দুজনেই এদিকে তাকাবে, শুধু হাতটা মাথায় দিয়ে।
আনন্দে এই আনন্দে কাঁদতে।
আনন্দে কাঁদছে।
হ্যাঁ, এইবার হলো না।
এই যে
আগে নেমন্তন্ন স্টার্ট করে দে, স্টার্ট করে দে, আগে নেমন্তন্ন করো।
আগে বরণ করো, প্রদীপটা জ্বালাতে হবে।
প্রদীপ জ্বালাও, প্রদীপটা।
বলেছি তুমি।
এই কাকিমা, শাড়িটা একটু গায়ে দিয়ে দাও তো। ও মা, শাড়িটা একটু গায়ে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, হাঁসটা রাখা হয়েছে এখানে।
আমার তো সরস্বতী পুজোর আগে থেকে।
এই পড়ে গেছে।
তোলো তোলো, ঠান্ডা তোলো, এদিকে ঠান্ডা
আগেই করো, আগেই করো। জলে সিঁদুর দাও, তেল দাও, তেল দাও।
তুমি নালে বস,
তোরা এখানে দাও, এখানে আসবে না। এখন একটা ইসের উপর রাখো।
কাটে, তারপর তো বরণ
আগে জল কাটবে,
আগে কাটে, কাইটা তো জল
আগেই তো কাটে। না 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 না, আজকে জল তোলা কোথায়? আজকে তো নেমন্তন্ন। আগেই কাটে, আগে কাটে। তারপর একটু ধান দুব্বো, প্রদীপ দিয়ে আর সব দিয়ে বরণ করবে, ব্যাস।
ভাসিয়ে দাও, ভাসিয়ে দাও, ওখানে ভাসিয়ে ভাসিয়ে, হ্যাঁ ভাসিয়ে দাও, দিয়ে দাও একটু জল।
ভাসিয়ে দাও, ভাসিয়ে দাও, একটু জল ই করে দাও, হাত দিয়ে জলটা ই করে দাও, দিয়ে দিলাম তো বাচ্চাটা।
হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে। হ্যাঁ এবার সব বরণ করো, সব দিয়ে বরণ করো। প্রদীপটা নাও আগে।
এই বরণ ডালাটা দাও আগে, তারপরে ওইটা দাও।
এটা তো বরণ ডালা না, বরণ ডালা ওটাই
ওটার মধ্যে নাই না, এটা আনছে থাক।
না, এটা ওই যে চালের ওই যে ইগুলো। এবার এইটা
যাবে ছেলে বিয়ে নিমন্ত্রণ করে গেলাম।
তোমার থেকে
টাইম মতো বরযাত্রী বলছো, বরযাত্রী বলছো,
এটাও কি ভাসিয়ে দেবে নাকি?
ভাসিয়ে দেবে।
সোনা সিঁদুরের কৌটোটা তোল ওখানে।
হ্যাঁ ওই দিক দিয়ে যাবি, ওই পাশ দিয়ে রাস্তাতে গিয়ে ও যাচ্ছে।
চলো হয়ে গেছে ওটা। ভদ্র হয়ে যাচ্ছ।
কি হয়েছে? হয়েছে নাকি? কি হয়েছে নাকি?
ওর মুডটা বোধহয় খারাপ নাকি?
গঙ্গা নেমন্তন্ন করে এসে সবাই মিলে প্রচুর প্রচুর ছবি তোলা। তারপরে ননদ যা সবাই মিলে রাত্রিবেলা মেহেন্দি পড়া। অনেক রাত হয়ে গেছিলো আমাদের, মেহেন্দি শেষ করতে করতে রাত 2:30 বেজে গেছিলো। তারপরে আবার সকালবেলা উঠে দেওরের গায়ে হলুদ, প্রচুর মজা, প্রচুর আনন্দ। কিন্তু সেই দিন প্রচুর বৃষ্টি হয়েছে।
এরপর বিয়ের সন্ধেবেলায় বৃষ্টি কমেই গিয়েছিল। দেখো আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। কেমন লাগছে বলো আমাদেরকে? দেখো আমার বর। তো বিয়েবাড়ি গিয়ে প্রচুর আনন্দ করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি, ছবি তুলেছি।
ধরে এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे न भाले न जाने न गाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना गाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর সবসময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। অবশ্যই তোমরা একটা কমেন্ট করো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।